নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আপনাদের ইউটিউব চ্যানেল শেয়ার চর্চায়। আজ আমরা শুরু করছি বেসিক ভিডিও সিরিজ। যারা একদম নতুন, মূলত আজকের ভিডিও তাদের জন্যই। প্রতি শনিবার আমরা এই সিরিজের একটা করে ভিডিও আনব, যেখানে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আলোচনা হবে এবং ডেভেলপ হবে আপনার সাইকোলজি। কারণ ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনার সবথেকে বড় দুর্বলতা হয়ে দেখা দেবে সাইকোলজি, আর আমরা চাই আপনার সবচেয়ে বড় হাতিয়ার হোক এই সাইকোলজি। তাই চার্ট দেখার সাথে সাথে এখানে আমরা শিখব ট্রেডিংয়ের মূল মন্ত্র সাইকোলজি। কিছু যান্ত্রিক ত্রুটির কারণে গতকাল অর্থাৎ শনিবার আমরা প্রথম ভিডিওটা পোস্ট করতে পারিনি, তাই আজ রবিবার সেটা পোস্ট করলাম। আজ শুরু করব একদম শুরু থেকেই। ট্রেড করতে গেলে কোনো না কোনো ব্রোকারের কাছে আপনার একটা ট্রেডিং ও একটা ডিম্যাট অ্যাকাউন্ট সবার আগে ওপেন করতে হবে, যার জন্য লাগবে আপনার আধার কার্ড, প্যান কার্ড, সাথে একটা সাদা কাগজে আপনার সিগনেচার ও একটা লাইভ সেলফি। আপনি এক্ষেত্রে যে কোনো ব্রোকারের কাছেই অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। ডিসকাউন্ট ব্রোকার ও ফুল সার্ভিস ব্রোকার মিলিয়ে ভারতে অনেক ব্রোকার রয়েছে, তবে আগে একবার অ্যানুয়াল মেইনটেনেন্স চার্জ কত আছে সেটা জেনে নেবেন। এবার আসব ট্রেডিংয়ের প্রকারে। ট্রেডিংয়ের অনেক প্রকার রয়েছে। প্রথমত ইনভেস্টমেন্ট, যেখানে আপনি অন্তত এক বছরের জন্য কোনো স্টককে কিনে রাখেন। তবে সেক্ষেত্রে আপনি সেটা 5 বছর, 10 বছর, 15, 20 ইচ্ছে মতো রাখতেই পারেন, তবে অন্তত এক বছর না রাখলে আমরা সেটাকে ইনভেস্টমেন্ট বলতে পারবো না। দ্বিতীয়ত পজিশনাল ট্রেডিং, যেখানে কোনো স্টককে আপনি 3 থেকে 6 মাস বা বড়জোর 9 মাসের জন্য কিনে রাখেন। তৃতীয়ত সুইং ট্রেডিং, যেখানে আপনি কোনো স্টককে 5 থেকে 15 দিনের জন্য নিজের কাছে রাখেন। চতুর্থত শর্ট সুইং ট্রেডিং, যেখানে আপনি স্টক কেনেন এবং একদিন থেকে 3-4 দিন পর্যন্ত রাখতে পারেন। পঞ্চমত ইন্ট্রাডে, অর্থাৎ যেখানে আপনি আজকে সকালে স্টক কেনেন এবং আজকে মার্কেট বন্ধ হওয়ার আগেই বিক্রি করে দেন। আর শেষ হলো স্ক্যাল্পিং, যেখানে আপনি স্টক কেনেন কিছু মিনিটের জন্য মাত্র। আজকের ভিডিওতে আমরা ইনভেস্টমেন্ট ছাড়া বাকিগুলো নিয়ে জানব, কারণ মূলত বাকি সবগুলোকেই আমরা ট্রেডিংয়ের আওতায় ফেলছি। এরপর আমরা এই চ্যানেলে এর সবগুলো নিয়েই একে একে আলোচনা করব। প্রসঙ্গত বলে রাখি, ইতিমধ্যে একটা সুইং ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি কিন্তু চ্যানেলে এসে গেছে। risk management ও ক্যাপিটাল অ্যালোকেশনে ট্রেডিংয়ের ক্ষেত্রে খুব বড় বিষয় এই দুটি। এগুলো না জেনে কোনোভাবেই আপনি ট্রেডিংয়ে সফল হতে পারবেন না। আপনার প্রথম উদ্দেশ্য হবে নিজের কষ্টার্জিত টাকাকে রক্ষা করা। শেয়ার বাজারের আসল খেলা হলো ভয়, লোভ আর আশার। এগুলোকে জয় করার জন্যই আমরা এখানে একত্রিত হয়েছি। তাই রিস্ক আমরা ততটাই নেব যতটা টাকা চলে গেলে আমরা সহ্য করতে পারবো। এক্ষেত্রে আমরা পরপর দুটো পদ্ধতি আলোচনা করব। প্রথম পদ্ধতি অনুযায়ী আপনার যা ক্যাপিটাল তার 2%-এর বেশি কোনো ট্রেডে রিস্ক নেওয়া যাবে না। প্রতি ট্রেডে 2% রিস্ক নিলে আপনি ম্যাক্সিমাম ট্রেড নেওয়ার সুযোগ পাবেন। অর্থাৎ আপনার ক্যাপিটাল 1 লক্ষ টাকা হলে প্রতি ট্রেডে আপনার রিস্ক থাকছে 2000 টাকা। সেক্ষেত্রে টানা 50টা ট্রেডে টাকা হারালে তবেই আপনার ক্যাপিটাল শূন্য হবে। অর্থাৎ সুযোগ সবসময় আমাদের হাতে রাখতে হবে। দ্বিতীয় পদ্ধতি অনুযায়ী আপনি প্রতি ট্রেডে ইনভেস্ট করবেন আপনার ক্যাপিটালের 5%, মানে আপনার ক্যাপিটাল 1 লক্ষ টাকা হলে প্রতি ট্রেডে আপনি 5000 টাকা ইনভেস্ট করতে পারেন। সেক্ষেত্রেও আপনি 20টা পর্যন্ত ট্রেড নিতে পারছেন। সবগুলোতে লস হলে তবেই আপনার ক্যাপিটাল শূন্যের দিকে যাবে। এর যে কোনো একটা পদ্ধতি রেগুলার ফলো করলে আপনি আপনার কষ্টের উপার্জনকে সুরক্ষিত রাখতে পারবেন, এই আশা আমরা রাখি। এবার আমাদের জানতে হবে কোয়ান্টিটি কিভাবে নির্ধারণ করবেন। এর সূত্র হল প্রতি ট্রেডের রিস্ক ডিভাইডেড বাই প্রতি শেয়ারের রিস্ক। যেমন ধরুন আপনি ঠিক করলেন প্রতি ট্রেডে রিস্ক নেবেন 2000 টাকা, আর যে শেয়ারটি আপনি কিনেছেন সেখানে হয়তো আপনার স্টপ লস আসছে 50 টাকা। সেক্ষেত্রে আপনি 2000 ডিভাইডেড বাই 50 অর্থাৎ 40টা শেয়ার কিনতে পারবেন। আশা করি এই পর্যন্ত আপনারা সকলেই বুঝতে পেরেছেন যারা নতুন করে শুরু করতে চাইছেন। স্টপ লস ও টার্গেটে টেকনিক্যাল শেখার পর আপনি জানতে পারবেন যে একটা নির্দিষ্ট দামের নিচে যদি আপনার শেয়ারের দাম চলে যায় তখন সেটি থেকে বেরিয়ে যেতে হয় ট্রেডিং করার ক্ষেত্রে, কারণ ওই দামের নিচে গেলে দাম আরও অনেকটা নিচেও যেতে পারে, সেক্ষেত্রে আমাদের লস বেড়ে যাবে। তাই যে দামে আমরা তখন শেয়ারটি থেকে বেরিয়ে যাই সেটাকেই বলে স্টপ লস। স্টক কেনার পর আমরা যে দামে শেয়ারটি বিক্রি করব সেটা হবে আমাদের টার্গেট। শুরুতে আমাদের টার্গেট থাকবে 1:1.5, মানে রিস্ক 2000 হলে টার্গেট অন্তত 3000। যখন আপনি কিছুটা শিখে যাবেন এবং আপনার কনফিডেন্স চলে আসবে তখন আপনি 1:2 টার্গেট রাখবেন। যদিও এই টার্গেটও আপনি টেকনিক্যাল থেকেই পাবেন, তবুও মোটামুটিভাবে প্রাথমিক পর্বে এরকমভাবে আমরা শুরুটা কিন্তু করতেই পারি। তাহলে প্রথম ভিডিওতে আমরা সাইকোলজি এবং বেসিক এই সম্পর্কে কিছু শিখে শুরু করলাম। পরের ভিডিও থেকে আমরা চার্ট দেখা শুরু করব। ততক্ষণ সকলে ভালো থাকবেন।